ঢাকা ইউনিভার্সিটির যে মধুর ক্যান্টিনটি রয়েছে সেই মধুর ক্যান্টিন ইতিমধ্যে জুলাই গণঅভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া যে ছাত্র নেতাদের যে নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশের দিনে দলটির নাম, নেতৃত্ব ও কমিটি ঘোষণা করা হতে পারে। তবে দলের যে নির্বাচনী প্রতীক কি হবে সেটি এখনো প্রকাশিত রাখা হতে পারে। 28শে ফেব্রুয়ারি শুক্রবার আত্মপ্রকাশ করতে যাচ্ছে এই নতুন দল। দলটির শীর্ষ পদে থাকছে ছয়টি
এই তো আলহামদুলিল্লাহ।
দলটির শীর্ষ পদে থাকছে যে ছয়টি যাত্রার শুরুতে আহ্বায়কের নেতৃত্বে রয়েছে ছয়টি শীর্ষ পদ সহ দলের যে কেন্দ্রীয় কমিটির সদস্য। দলটির শীর্ষ পদে থাকছে যে যাত্রার শুরুতে আহ্বায়কের নেতৃত্বে ছয়টি শীর্ষ পদ সহ দলের কেন্দ্রীয় কমিটির সদস্য সংখ্যা হবে যেমনটি জানা গেছে যে 100 থেকে বা 150 জনের মতো। আর দলের আত্মপ্রকাশের দিনে এই কমিটি ঘোষণা করা হতে পারে এমনটি জানিয়েছেন তারা। আহ্বায়ক কমিটি ঘোষণার পর দলের যে কাউন্সিল করতে সময় লাগতে পারে 2 বছর, সেজন্য আহ্বায়ক কমিটি দলকে এগিয়ে নিয়ে নির্বাচনে যাবে। কাউন্সিল করার পর সেখানে যে সাংগঠনিক কাঠামো আসবে সেটি দলের মূল কাঠামো হিসেবে থাকবে এবং নির্বাচনের আগে কাউন্সিল করা সম্ভব না বলে জানিয়েছে একটি সূত্র। ফলে এই কমিটি নিয়ে দলের নির্বাচনের দিকে এগোনোর যে কৌশল এক্ষেত্রে অনেকটাই স্পষ্ট। দলের নাম বা কি হতে পারে, যেমন আগামী 28 তারিখ রাজধানীর মানিক মিয়া এভিনিউতে বিকাল 3টায় নতুন দলের যে আত্মপ্রকাশের কথা জানিয়েছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম। সোমবার সন্ধ্যা বাংলা মোটর যে জাতীয় নাগরিক কমিটির কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই কথা জানান তিনি। নাম প্রকাশ না করার শর্তে আসন্ন যে রাজনৈতিক দলটির সম্ভাব্য শীর্ষ পদের একজন নেতা বিবিসিকে এই নেতা যে গণমাধ্যমকে জানিয়েছেন নতুন দলের নামে নাগরিক ছাত্র জনতা কিংবা রেভলিউশনের এর মতো শব্দ থাকতে পারে। এই মুহূর্তে যে দলীয় প্রতীক ঘোষণা করা না হলেও কলম শাপলার মতো প্রতীক আলোচনার টেবিলে আছে বলে জানানো যাচ্ছে। এর মধ্যে জাতীয় নির্বাচনের আগেই যেমন স্থানীয় নির্বাচন করার যে আলোচনা শোনা যাচ্ছে তা মাথায় রেখে নিজেদের এই তৃণমূলের বিভিন্ন জায়গায় জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে তার যে নেতৃত্ব আত্মপ্রকাশ করবে নতুন যে এই রাজনৈতিক দলটি। দর্শক, ইতিমধ্যে এখানে গণমাধ্যম কর্মীরাও রয়েছেন। কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে যে ছাত্রদের যে নতুন দল, সেই নতুন দলের যে প্রেস ব্রিফিং। এর বাইরে জাতীয় নাগরিক কমিটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আদলেই চারজন নিয়ে নতুন দলের আহ্বায়ক কমিটি হবার কথা জানিয়েছে দল গঠনের প্রক্রিয়ার যুক্ত একাধিক নেতা। শেষ সময় সব পক্ষের মন জোগাতে পদে সমঝোতা করা হচ্ছে বলেই জানা যাচ্ছে। ফলে চারজনের পরবর্তীতে আহ্বায়ক কমিটি থাকতে পারেন ছজন ব্যক্তি। যতদূর জানা গেছে শীর্ষ পদের তালিকায় থাকা ব্যক্তিদের মধ্যে কোনো নারী নেই। জুলাই আন্দোলনের যে জুলাই আন্দোলনের সামনে সারিতে থাকা যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলমের দলটির শীর্ষ পর্যায়ে দুটি পদে থাকার বিষয়টিও প্রায় নিশ্চিত। এছাড়া মধ্যপন্থার দল হিসেবে দলটির আত্মপ্রকাশ করবে বলে বলা হচ্ছে। সরকারের যে অনুকূল তকমা কাটাতে পারবে নতুন দল, নতুন দলে যোগ দেওয়ার আগেই ছাড়তে হবে আগের পদ, সেটা হোক জাতীয় নাগরিক কমিটি বা বৈষম্য বিরোধী ছাত্র। নাহিদ ইসলামকে উপদেষ্টা পদ থেকে নাহিদ ইসলাম পদত্যাগ করেছেন, কিন্তু তা সত্ত্বেও প্রথম দিকে নতুন দলের বিরুদ্ধে যে সরকারের আনুকূল্য পাবার অভিযোগ করেছে দেশের বড় রাজনৈতিক দল বিএনপি। আর সরকার বসে সুযোগ সুবিধা নিয়ে দল গঠন করা হলে তা মেনে নেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নতুন দলের মধ্যে আওয়ামী লীগের গন্ধ পাচ্ছেন বলে মন্তব্য করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। নতুন দলের মাথা ব্যথার কারণ হতে পারে এমন প্রশ্নের জবাবে জাতীয় যে নাগরিক কমিটির সদস্য সচিব আখতার হোসেন বলেন, অবশ্যই জনগণের কাছে আমাদের অভিযোগের জায়গা আছে, সেটা ব্যাখ্যা করতে হচ্ছে, আমরা করছি, ব্যাখ্যা করার যে পর আমরা জনগণকে কাউন্সিল করতে পারছি। দর্শক, এই ছিল সর্বশেষ আপডেট নতুন ছাত্র দলের।